আসসালামু আলাইকুম। শর্ট পিচে সবাইকে স্বাগতম। ভারত বনাম দক্ষিণ Africa final match ICC men's T20 2024। ভারত জিতলে হয়ে যাবে আপনার একটা অহংকার, দাম্ভিকতার শূন্যে চলে যাওয়া, আর হচ্ছে দক্ষিণ আফ্রিকা জিতলে হবে ইতিহাস। তো আজকে সেই ফাইনাল আমরা মুখোমুখি দেখতে যাচ্ছি দুই দলকে। দুই দলের সর্বমোট দেখা হয়েছে আপনার ওখানে আপনার ২৬ বার। তো দেখা গেছে যে ১৪ বারই জিতেছে আপনার ভারত আর ১১ বার হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তবে এই ফাইনালটা আসলে দক্ষিণ আফ্রিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আইসিসি ইভেন্ট জেতা একমাত্র আইসিসি ট্রফি ১৯৯৮ সালে হ্যান্সি ক্রোনিয়ের মাধ্যমে। এরপরে বৈশ্বিক আসরে ৭ বার সেমিফাইনাল খেলার পরেও আসলে দক্ষিণ আফ্রিকা সেই জায়গায় পৌঁছাতে পারেনি। সেটা খুবই দুঃখজনক। ভারত তো বরাবরই পেরেছে। সমর্থকরা চেষ্টা করবে, ভারতীয় বলেন বা বাংলাদেশি যারা সমর্থক আছে, কিছু অংশ ভাগ হয়ে যাবে, কিছু অংশ দক্ষিণ আফ্রিকা সাপোর্ট করবে যারা ভারত বিদ্বেষী, আর যারা ভারতের পক্ষ নিয়ে বলবে তারা আসলে রোহিত, কোহলি তাদেরকে পছন্দ থেকে আপনার দল হিসেবে পছন্দ করবে। এমন না যে ভারতকে তারা যে রাজনৈতিক ইস্যু আছে সেটার কারণে তারা তাদেরকে পছন্দ করছে। তো আমি আসলে খেলাকে খেলার জায়গায় এবং আপনার রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখতে পছন্দ করি। তো সমর্থন যে কেউ যে কোনো দলকে করতে পারে। তো আমরা আসুন একটা সুন্দর ম্যাচ আশা করছি দুই দলের মধ্যে থেকে, যাতে জয়ী দল যেই হোক না কেন সে যেন ভালো একটা ক্রিকেট খেলা উপহার দিতে পারে আমাদের সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।